ডেমরা থানার সাইনবোর্ড এলাকায় বিএনপি নেতার অবৈধ জমি দখলের পাঁয়তারা ও চাঁদা দাবি। দীর্ঘদিন যাবৎ ডেমরা থানার সাইনবোর্ড এলাকার মতিন সাউদ রোডের পূর্ব পার্শ্বে ডগার মৌজায় আঠারো দশমিক পঁচাত্তর শতাংশের এই জমিটি আলহাজ মোহাম্মদ জয়নাল আবেদিন পিতা মরহুম আব্দুর রহিম ক্রয়সূত্রে মালিক হয়ে ভোগ দখল করে আসছে। পাঁচই আগস্ট দেশের পট পরিবর্তনের পর থেকেই জমিটি অবৈধ দখলের পাঁয়তারা করে আসছে ফতুল্লা থানার দেলপাড়া এলাকার বিএনপি নেতা অ্যাডভোকেট মাহবুবুর রহমান খান পিতা হাতেম আলী খান। বিগত আঠারো ছয় দু হাজার পঁচিশ তারিখে অ্যাডভোকেট মাহবুবুর রহমান সঙ্গীয় পঞ্চাশ ষাট জনের একটি সন্ত্রাসী দল জয়নাল আবেদিনের জমিতে থাকা দোকানপাট ও গরু ছাগল এবং মহিষের খামারে লুটপাট, ভাঙচুর, কেয়ারটেকারদের মারধর এবং চারটি গরু ও চারটি ছাগল নিয়ে যায়, যার আনুমানিক মূল্য প্রায় দশ লক্ষ টাকা এবং বিশ লক্ষ টাকা চাঁদা দাবি করে অ্যাডভোকেট মাহবুবুর রহমান খান। অ্যাডভোকেট মাহবুবুর রহমান খানের যোগ সাজসে সালাউদ্দিন এমপির লোক বলে পরিচয় দানকারী ঢাকা দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আকবর হোসেন নান্টু ও তার সন্ত্রাসী বাহিনী নিয়ে অ্যাডভোকেট মাহবুবুর রহমান খান সমেত বিগত সাত মাসে চার চারবার জয়নাল আবেদিনের ভাড়া দেয়া দোকানপাট ভাঙচুর, কেয়ারটেকার পরিবারের সদস্যদের মারধর সহ এই জমি ছেড়ে দিতে চাপ প্রয়োগ করে আসছে এবং হুমকি দেয় এবং বারংবার বিশ লক্ষ, ত্রিশ লক্ষ এমনকি চল্লিশ লক্ষ টাকা পর্যন্ত চাঁদা দাবি করে।
ঘটনাটা আমরা ওই যে মাহবুবের লোক আইসা আয়া আমারে কইতাছে মোষ কার, যে মোষটা আমাগই, সাপের কথা কই নেই, কয় আর ই নাগামু টাক নাগামু মোষ নিয়ে যাবো গা, তোরা এখানে থাকতে পারবি না, যাবি কবে যাবি? আমি কইছি আমার একটা দিনের সময় দেন। পরে একটা দিনের সময় দেওয়ার পরে আর হেরা আহে নাই, খে আহে নাই। তার বাদে আবার আয়ে তালা তুলে ভাঙ্গে হেরা আবার নতুন করে তালা নাগাইতে গেছে।
বেআইনি ভাবে তারা তো দখল করতে চাইতেছে এই সম্পদ, অন্যায় ছাড়া বেঅন্যায় ভাবে। আর আমার ঘরে মেয়েদের দুইবারে দেড় লক্ষ টাকার জিনিস নিছে, মোবাইলের থেকে দইরা মানে যা গ্যাসের বোতলটা হেরে শুদ্ধ লেগেছে, দেড় লক্ষ টাকার জিনিস নিছে মাহবুবের পোলা পাইনি আমার রুমের তে দুইবার তালা ভাঙ্গিয়া ঘরের ভিতরে ঢুকিয়া লুটপাট করে নেয়। মানে এরকম ভাবে সন্ত্রাস আয়ে, মানে দিন বেলায় ওরে এই সন্ত্রাসগিরি করে।
সম্প্রতি জমিতে থাকা আলজনাল মার্কেটে টেস্টি ফুড দোকানে কাজ করার সময় মাহবুবুর রহমান সহ তার তিরিশ চল্লিশ জনের একটি সন্ত্রাসী বাহিনী নিয়ে তিনটি এসি, একটি ডিপ ফ্রিজ সহ আসবাবপত্র নিয়ে যায়। বিগত চার দিন আগে আকবর হোসেন নান্টুর মাধ্যমে তার সন্ত্রাসী বাহিনী দিয়ে সবকটি দোকানে তালা বন্ধ করে দেয় এবং কেয়ারটেকারদের বলে যায় এই জমি ছেড়ে দিতে। ঘটনা প্রসঙ্গে বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের সভাপতি বীর মুক্তিযোদ্ধা গোলাম কাদির জানান,
অ্যাডভোকেট মাহবুব। তখন জানতে পারলাম যে উনি হাইকোর্টের একজন সম্মানিত লয়ার। তার একটা গ্রুপ আছে সিন্ডিকেট, অর্থাৎ এই বরিশালের সিন্ডিকেটটা বিএনপির নাম বিক্রি করে, জয়নুল আবেদিন মাহবুবউদ্দিন খোকন সাহেবের নাম বিক্রি করে তারা যাইয়া সরকারি জায়গা বা আধা সরকারি জায়গা, গরিব মানুষের জায়গা একটা পাওয়ার নিয়ে বা একটা কাগজ নিয়ে, ভুয়া কাগজ নিয়ে ওখানে দাঁড় করে হাইকোর্টে সাইড কোর্টে মামলা করে। তো রিসেন্টলি ওই মাহবুবে ওই তথাকথিত বিএনপির যা বিএনপির পরিচয় দেয়, নাম হলো নানটু গং। কি পুরো নামটা হলো, তারা সেই নানটু এই জয়নাল ভাইয়ের এখানে আসে, কিছু টাকা চায়। কেন টাকা দিব, কি কারণে? যে মাহবুবে তো আপনার জায়গা দখল করে নেবে, আকবর হোসেন নানটু উনি বলে। তো তো জয়নাল ভাই এটা বিক্রি করছে, না ভাই আমি এখন আপনাকে টাকা পয়সা দিতে আমি পারবো না। আমার শ্রদ্ধেয় নেতা ওই যার নাম বিক্রি করেছে উনি দেশেই নাই, হ্যাঁ, সাবেক এমপি সালাউদ্দিন সাহেব আবার বলে, আবার ওনার ছেলেকে আমরা পাই নাই। আবার কেউ কেউ বলে নবুল্লাহ নবী সাহেবের, নবুল্লাহ নবী সাহেব একজন তেজস্ক্রিয়া নেতা এবং জাতীয়তাবাদী দলের, ওনারও অনেক শ্রম ছিল। ওনার শুনলাম যে ওনার লোক নয়, তো ওনাদের লোক বিক্রি, ওনাদের নাম বিক্রি করে এই ধরনের আলহাজ জয়নাল আবেদিন সাহেব বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট শিল্পপতি, তার এই প্রতিষ্ঠানের মধ্যে যে এই ধরনের কাজ করছে আপনারা দেখেছেন। এই তালা চব্বিশ ঘন্টার মধ্যে খুলে ওকে বহিষ্কার করে ওরে আইনগত ব্যবস্থা করে এটার সাথে যারা যারা জড়িত তাদেরও গ্রেপ্তার করার আমি আপনাদের মাধ্যমে আমি জোর দাবি করছি।
আতঙ্ক আর ভয়াবহ সন্ত্রাসী কর্মকাণ্ডের বিবরণ দেন ভুক্তভোগী আলহাজ জয়নাল আবেদিন।
দীর্ঘ প্রায় আঠারো বছর যাবত এই জমিটা আমি ক্রয় করি। ক্রয় করে জমিতে আমি গরুর খামার করি, প্লাস আমার কেয়ারটেকার থাকে। আমি সামনে কয়েকটি দোকান ভাড়া দিয়ে উঠাই। এই ভাড়াটিয়াদেরকে ইদানিং অ্যাডভোকেট মাহবুব নাম, উনি এসা বিভিন্ন সময় ডিস্টার্ব করে, ভাঙচুর করে এবং মাসখানি আগে আপনার চারটা গরু নিয়ে আসে, তিনটা ছাগল নিয়ে আসে। এটা থানায় আমরা অবগত করে থানা তদন্ত করে গেছে। আমরা এটা নিয়ে করে মামলা করেছি। একটা দোকানে মালা হোটেল করছে, মালামাল সব নিয়ে এসে এক দোকানে টেস্টি নামে একটা দোকান ডেকোরেশন করার জন্য তিনটে এসি আছে, ফ্রিজ আছে, ডেকোরেশন মালা মালামাল আছে, সাত লক্ষ উনিশ হাজার টাকা। এই মালগুলো লুট করে নিয়ে গেছে। লুয়ে যাওয়ার পরে এরা আবার থানায় অভিযোগ করছে ওনার দোকান করে। এই নিয়ে আবার মিঠে একটা দোকান চালু ছিল, দোকানদার এক মারধর করছে, এরা আবার দোকানটা ছেড়ে দেওয়ার জন্য মাল ঠাল সরাই নিয়ে গেছে। আরেকটা দোকানে কাজ করতেছে, এই দোকানের মালও এই চার দিন আগে তালা তোলা ভাঙ্গিয়া মাল লুট করার চেষ্টা করছে, পুলিশে মাল উদ্ধার করছে এবং ওই দোকানগুলোরে নানটু লেগে দিয়ে এখন অ্যাডভোকেট মাহবুব নিজে না এসা মা একবার মার খেয়ে গেছে, না এসা নানটু নামে একজন বিএনপি নেতা দিয়া এখন দোকানগুলো তালা মেরে রাখছে। নানটু বলে যে আমি তিরিশ লক্ষ টাকা দিয়ে আমি এটা ভাড়া আনছি, ওই তিরিশ লক্ষ টাকা, তার মানে তিরিশ লক্ষ টাকা তারা দিলে সে তালা খুলে দেবে, এরকম তার একটা চিন্তা। তা আমরা এবারে আমরা থানায় জিডি করছি, এখন প্রশাসন কি ব্যবস্থা নেয় এটা দেখার অপেক্ষায় আছি। সরকার চাই হচ্ছে আমরা ন্যায্যটা, আমার জায়গা ঠিক থাকলে আমার জায়গা কেন তারা মারলো তাদের বিচার চাই, এবং আমার জায়গা কাগজপত্র যদি ঠিক না থাকে তার জায়গা নিয়ে যাবো, তার আপত্তি নেই।
অচিরে এই সন্ত্রাসী ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পুলিশ প্রশাসন সহ বিএনপির সর্বোচ্চ নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করেছেন ভুক্তভোগী Joynal Abedin. Report Mohammad Hossain Sujan, N A N T V.